আসসালামু আলাইকুম সিনসিয়ার পোলাপাইন, ডিয়ার লাভলি অডিয়েন্স। এখন আমি আমার মোটো ব্লগ রান করলাম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটাতে আমার সাথে থাকবেন এবং আমি আপনাদেরকে আজকের যে এনভায়রনমেন্ট, সেই এনভায়রনমেন্টের একটা সুন্দর মনোরম একটা ব্লগ আপনাদেরকে আমি উপহার দিতে যাচ্ছি। দেখেন আজকের যে এনভায়রনমেন্টটা একদমই পরিষ্কার, ক্লিন। তবে গাছের পাতাগুলো হয়তো বা আপনারা একটু আমার ক্যামেরায় ঝাপসা দেখতেছেন, এটা কিন্তু আসলে আমার ক্যামেরার সমস্যা না। শীতকাল হওয়াতে একটু হালকা কুয়াশা ভাব আছে এবং গাছের পাতাগুলো কেমন যেন একটু কালার চেঞ্জ হয়ে আসছে, এই জন্যই মূলত একটু ভিন্নতা দেখাচ্ছে গাছের পাতাগুলোতে। তবে তারপরেও আশা রাখি যে সম্পূর্ণ ব্লগটায় আপনারা একটা ভালো একটা ফ্লেভার পাবেন, ভালো একটা ফিল পাবেন ইনশাল্লাহ। দেখার জন্য আপনারা সবাই সাথে থাকুন ভিডিওটার সাথে। আছি আপনাদের ভালোবাসার, আপনাদের ভালো লাগার কিছু মুহূর্ত এবং স্মৃতিচারণ নিয়ে। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন, আপনারা আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ছোট ছোট ভালোবাসায় আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি। আপনাদের উৎসাহ পেলে, আপনাদের ভালোবাসা পেলে একদিন ইনশাল্লাহ আমার এই পেজ এবং আমার চ্যানেল, আমার প্রোফাইল একদিন ইনশাল্লাহ অনেক ভালো কিছু করবে। আপনারা যদি আমার প্রোফাইল থেকে ভিডিওটা যদি দেখে থাকেন, তাহলে আমার প্রোফাইলটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সম্মানিত দর্শক, এখন আমি আছি ঝিনাইদহ একটি মেন শহর, এটাকে চুয়াডাঙ্গা সড়ক বলে, চুয়াডাঙ্গা রোড। এই চুয়াডাঙ্গা রোডে আমি আছি। আজকের সকালটা আসলে অন্যরকম, মিষ্টি মিষ্টি একটা ভাব আছে সকালের মধ্যে। আশা করি যে ভালো একটা ফিল পাচ্ছেন, ভালো একটা অনুভূতি পাচ্ছেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ পাক বলছেন যে যখন কেউ কাজের সাথে কাজ করার একটা ওয়াদা করে, এই কাজটা করব বা এই কাজটা হবে, তার সাথে যদি ইনশাআল্লাহ যুক্ত করে দেয়, তাহলে সেই কাজটা সহজ হয়ে যায়। আমি ইনশাআল্লাহ আমার এই চ্যানেলে যদি ভালো কিছু করবে, আমার এই পেজটা একটু ভালো কিছু করবে, আমার প্রোফাইল থেকে ইনশাআল্লাহ ভালো কিছু পাবে, সেই প্রত্যাশা আপনাদের কাছে। আপনারা আপনাদের ভালোবাসা আমাকে দিবেন। আপনারা আমাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আপনারা আমাকে করবেন। দেখছেন, মানে কি বলবো আর, রাস্তার মধ্যে এগুলো আসলে মানে মাল খাইয়া রাত্রেবেলা মাল খায় কিনে সারা রাত্রি মনে হয় গাঞ্জা টানে, সকালবেলা এসে রিক্সা চালাবে। সামনের বেলা এসে মানে মেইন রোডের মাঝখানে এসে রিক্সা দাঁড়ায় তাকায় থাকে আগে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। জীবনটা আসলে কয়দিনের, মানে 50, 60, 70 বছর, বড়দের 80, 90, 100 বছর, তারপরেই কিন্তু জীবনের একটা ইতি চলে আসে, জীবনের সমাপ্তি চলে আসে। আমাদের উচ্চাকাঙ্ক্ষা, আমাদের গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স, এগুলার নেশা আমাদের জীবনটাকে অতিষ্ঠ করে তুলতেছে। এগুলার লোভ আমাদের জীবনটাকে অতিষ্ঠ করে তুলতেছে। আসলে ভালো থাকার জন্য এত কিছু লাগে না। ভালো থাকার জন্য দুবেলা দুমুঠো ডাল ভাত, কিছু বিশ্বস্ত মানুষ, ব্যাস, আর কিছু লাগে না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম
তো আমি দোয়া রাখি সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটাকে সবাই ফলো দিয়ে রাখবেন।
নতুন কোটপাড়া জামে মসজিদ
দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল ও ইসালে সওয়াব আজ সোমবার বাদ আসর।
সকলের জন্য অনেক অনেক দোয়া প্রত্যাশা। আসসালামু আলাইকুম।